দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আবার হাজির হলাম আমার একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা একটু গুরুত্ব সহকারে শুনবেন, কারণ এই ভিডিওর মধ্যে আপনি নিজেকে খুঁজে পাবেন। আমি নিজেকে দিয়ে উদাহরণটা দেই। আমি এখন যে অবস্থানের মধ্যে আছি, মানুষ আমাকে যেভাবে সম্মান করে কিংবা যতটুকু টাকা ইনকাম করতেছি, এতটুকু নিয়ে যদি আমি শুকরিয়া আদায় না করি, শুকরিয়া আদায় না করে যদি বলি যে আমার আরেক বন্ধু কোটি কোটি টাকা ইনকাম করতেছে, তার গাড়ি বাড়ি আছে, আমার কিছুই নেই, আমি মাত্র সামান্য 20,000 30,000 টাকা দামে চাকরি করতেছি, এটা নিয়ে আমি সন্তুষ্ট না, তাহলে মনে করবেন যে আল্লাহ পাক আপনার কাছ থেকে এই নিয়ামতটুকু মানে কেড়ে নিবে, আপনি কোনো সময় সুখী হতে পারবেন না। ভিডিওটা একটু গুরুত্ব সহকারে শুনেন। মানে আমাদের এই বাংলাদেশের মধ্যে যে এখন বর্তমান অবস্থা, ভালো কিছু করতে হলে কিন্তু আপনাকে অনেক জোর তুফান পাড়ি দিতে হবে। তো শর্ট কথায় মাথায় রাখবেন যে আপনি যে অবস্থায় আছেন এই অবস্থানে থেকেই চেষ্টা করতে হবে আরো উপরে লেভেলে যাওয়ার জন্য। কে কি করতেছে, কে কত টাকা ইনকাম করতেছে, এটা নিয়ে আপনি ডিপ্রেশন খাওয়ার কিছু নেই। আপনি এখন যে অবস্থানে আছেন এই অবস্থানে হয়তো অন্য লোক আসার জন্য আহামরি ভাবে চেষ্টা করতেছে, কিন্তু আসতে পারতেছে না। আপনার জায়গাটাতে অন্য লোক আসার জন্য অনেক দিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু পারতেছে না। আর আপনি আপনার ওই জায়গার মধ্যে থেকে আপনি নিজেকে নিজে হতাশাগ্রস্ত মনে করতেছেন যে হায়রে আমি কি করতেছি, আমার তো এরকম ইনকাম চলতেছে না। তো আমাদের বাঙালির একটা সমস্যা, আমরা যতটুকু পেয়েছি এতটুকু নিয়ে আমরা শুকরিয়া থাকতে পারি না। আপনি যত মনের ভিতরে আকাঙ্ক্ষা রাখবেন তত আপনি ডিপ্রেশনে ভুগবেন বা এটা বুঝতে হবে। এটা এত ভেঙ্গে চুরে বোঝানোর কিছু নেই। তো আমার ভিডিও জানেন গুরুত্বপূর্ণ কথাগুলাই বলি, এত লং টাইম করি না। যে বুঝে তার জন্য অনেক কিছু, আর যে না বুঝে তার জন্য মানে শূন্য হবে না, কাজে আসবে না। তো এই বিষয়ে আমি আরেকদিন আপনাদেরকে আরেকটা ভিডিও উপহার দিব না, আজকে একটু ব্যস্ততার জন্য এত ডিটেলস বলতে পারতেছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সৈয়দ Rasel Ahmed ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Facebook page Syed Rasel Ahmed follow করে পাশে থাকবেন, শেয়ার করে অন্যদেরকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। I come back a new video. আল্লাহ হাফেজ।